ऐ बंदे खुदा चाहोगा उनकी मुलाकात, ऐ बंदे खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से बैठे सुन हजरत की नसीहत, जल्दी से बैठे सुन हजरत की नसीहत। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि जिदनी इल्मा, रब्बि जिदनी इल्मा, रब्बि इशरह ली सदरी वयस्सिर ली अमरी वहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली व बिका नस्तईनुहु या मुस्तआन। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতের জিন্দেগীর ভিতরে বরকত দান করে দীর্ঘ এক বছর পর আবার এই ময়দানে দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলে একত্রিত হয়ে বসে কিছু দিনই কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক না দিতেন তাহলে কেউ আমরা এখানে আসতে পারতাম না। যে কোনো ব্যক্তি এই মজলিসে আসতে পারে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে নেক কাজ করার মতন তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসেছেন বলেই আমরা এখানে দিনের এক মজলিসে বসতে পেরেছি। কারণ হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনের কোনো মজমা অথবা কোরআন কোরআন আলোচনা যেখানে হয় সেখানে বইলি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল গুনাহ মাফ করে দেন। এটা অনেক বড় নিয়ামত। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন কিঞ্চিত পরিমাণ কোরআনের আলোকে কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি মুমিনের জান মাল করে করে নিয়েছি জান্নাতের বিনিময়। কি বলেছেন? মুমিনের জান মাল এগুলো আমি জান্নাতের বিনিময় করে করে নিয়েছি। মুমিনটা কি কাজ করবে? আল্লাহ রাব্বুল আলামিন তো জান্নাতের বিনিময়ে জান মালকে ক্রয় করে নিয়েছেন। মুমিনের কাজ কি? এই আয়াতের অপর অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আমার রাস্তায় জিহাদ করবে, কাফের মুশরিক বেঈমানদেরকে হত্যা করবে, ওয়া ইউকতালুন, এবং নিজেরা শহীদ হইবে। এটা হলো মুমিনের কাজ। যদি এই কাজ করতে পারি তাহলে আমরা কি পাবো? জান্নাত পাবো। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সম্বোধন করে বলেছেন, আমার উম্মতের দল, কতক্ষণ পর্যন্ত কোন মুমিন পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তার জান মাল সন্তান সন্ততি এবং আত্মীয় সাথে তার কাছে আমি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত কোন মুমিন পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবে না। আজকে দেখা যায় আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার আত্মীয় স্বজনকে ভালোবাসি। কেউ যদি আমার বাবাকে নিয়ে কটূক্তি করে অথবা গালি দেয় তাহলে আমার মাথা ঠিক থাকে না। কেউ যদি আমার মাকে নিয়ে গালি দেয়, মিথ্যা বানোয়াটি কথা বলে, তাহলেও আমার মাথা ঠিক থাকে না।
অথচ আজকে কত কুলাঙ্গার নবীকে নিয়ে গালি দিতেছে, নবীকে কটূক্তি করতেছে, আমার কোনো মাথা ব্যথা নাই, আমার কোনো চিন্তা নাই। অতএব বোঝা গেল যে আমি পূর্ণাঙ্গ মুমিন হইতে পারি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে আমার পিতা মাতার থেকে বেশি মহব্বত করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বললেন, হে ওমর, তুমি কি আমাকে তোমার জীবনের থেকে বেশি মহব্বত করো নাকি তোমার জীবনের থেকে বেশি মহব্বত করো কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা ভাবনা করিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পিতা মাতার চাইতে বেশি মহব্বত করি, কিন্তু আমার জীবনের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, তুমি শুনিয়া রাখো, তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন হইতে পারো নাই। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার পিতামাতা এবং আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি মহব্বত করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে ডাকতে বললেন, হে ওমর, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হইতে পেরেছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের কি দ্বিতীয় খলিফা ছিলেন, ওনার ব্যাপারে এই কথা। আজকে আমাদের কি অবস্থা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামাগণ হলো নবীগণের ওয়ারিস। কাদের ওয়ারিস? নবীগণের ওয়ারিস। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পর আর কোনো নবী আসবে না। অতএব কিয়ামত পর্যন্ত যেহেতু নবীর পর আর কোনো নবী আসবে না, আমাদের নবী শেষ নবী। এই নবীওয়ালা দায়িত্ব কাজ রয়েছে আলেম ওলামাদেরকে, এই দায়িত্ব পালন করবে আলেম ওলামা। এই জন্য বর্তমান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর থেকে আলেম ওলামারা দ্বীনের দাওয়াত দিয়ে আসতেছে।
আল্লাহ ইকরাম দ্বীনের দাওয়াত দিয়ে এসেছে। আলেম ওলামা দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অনেক মানুষ অনেক কটূক্তি করে বলে, হে হুজুর, আপনি কেন আমাদের কাজের ভিতরে বাড়াবাড়ি করেন? আপনার তো বলি না আমাদেরকে দাওয়াত দিতে, কেন আপনারা আমাদের কাজের ভিতরে বাড়াবাড়ি করেন? আমরা মন স্বাধীন, যা ইচ্ছা আমরা তা করব। আলেম ওলামা কেন দাওয়াত দিতেছে? তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমি তো তোমাদেরকে মানুষের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাদেরকে দুনিয়া বের করেছি, কারণ তোমাদের দায়িত্ব হলো তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। এই জন্য আজকে আলেম ওলামারা মানুষদেরকে সৎ কাজের দিকে আদেশ দিতেছেন এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করতেছেন। তারপর যদি আপনি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করেন, তাহলে আমি আপনাকে বলবো, যদি আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আপনি এই আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের আয়াত রয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, হে আল্লাহ, আপনি কেন এই আয়াত নাজিল করেছেন? আমরা তো এই কথা অনুযায়ী আমরা চলতে পারবো না। অনেক ব্যক্তি রয়েছে যারা আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করতেছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রিসালাতা ওয়ান নুবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যান। আমার পরে আর কোন নবী ও রাসূল আসবে না। অতএব কিয়ামত পর্যন্ত যত আলেম ওলামা এবং মুজতাহিদুন আসবেন, ফকিহগণ আসবেন, তারা নবী ওয়ালা কাজ দায়িত্ব আঞ্জাম দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা বর্ণনা করতে গিয়ে কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা, নিশ্চয় একমাত্র আলেম ওলামা আমাকে ভয় করে। এই জন্য এখনো যারা আমরা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলি, এখনো তারা সোচ্চার হয়ে যায় যে আমার দুনিয়ার জিন্দেগি কয়দিন, আখিরাতে একটা বড় জিন্দেগি রয়েছে, যে জিন্দেগি আমার যেতে হবে, এ টাকা পয়সা, আমার অহংকার, ক্ষমতা এগুলো কিছুই থাকবে না। সেই দিন আমি একা, আমার নেতা খেতা কেউ আমার সাথে থাকবে না। সেদিন আমার কাছে আমার প্রত্যেকটা সময় হিসাব আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দিতে হবে। এই চিন্তা করে এখনই আমরা আলেম ওলামাদের সাথে হাতে হাত রেখে ইসলামের পতাকা তলে এসে, ইসলামের ছায়া তলে এসে নিজের যে শেষ জীবন রয়েছে এগুলা পার করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম দিয়েছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা রয়েছে, ওই সুন্নাত তরিকা আদায় করে আমি যেন পরকালের জিন্দেগি এবং আমার যে অনন্তকালের জিন্দেগি রয়েছে এবং দুইটা দিক রয়েছে, এক হলো জান্নাত আর এক হলো জাহান্নাম। আমি জান্নাতের পথে যেন যেতে পারি এই চিন্তা ভাবনা আমাদেরকে এখন থেকে করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার মতন তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।